বিরোধীরা নয়, ফাঁসিয়েছে দলেরই নেতা, আদালতে তার নাম বলে দিলেন আরাবুলের আইনজীবী। শওকত মোল্লার বিরুদ্ধে তাকে ফাঁসানোর অভিযোগ করলেন আরাবুল ইসলাম। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ করে দায়ের মামলায় বিস্ফোরক দাবি করলেন ভাঙড়ের গ্রেপ্তার তৃণমূল নেতা তথা ভাঙড় দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামের আইনজীবী। হাইকোর্টে তার দাবি, কোনো বিরোধী দল নয়, আরাবুলকে ফাঁসিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূলের ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা। তবে রাজনীতির কারবারিদের একাংশের মতে তৃণমূলের অন্দরের পিসি ভাইপো লবির লড়াইয়ের বলি হয়েছেন আরাবুল। খুনের মামলায় গ্রেপ্তার হন আরাবুল পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নের সময় গত বছর পনেরোই এপ্রিল আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লার খুনের ঘটনায় আরাবুলকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আনেন তদন্তকারীরা। গত আটই ফেব্রুয়ারি বাড়ি থেকে আরাবুলকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। লোকসভা ভোটের আগে আরাবুলের গ্রেপ্তারিতে স্থানীয় তৃণমূল কর্মীরা হতবাক হয়ে যান। আরাবুলের অনুপস্থিতিতে ভাঙড়ে লোকসভা ভোটের সমীকরণ কি দাঁড়াবে তা নিয়ে জল্পনা হতে থাকে। অভিযোগ অস্বীকার শওকতের। এদিন শওকত বলেন,
দেখুন, এগুলো বাজার গরম করা হচ্ছে। আসলে মনে হচ্ছে ওই ভদ্রলোক কোন আইনজীবী আমি জানি না, আমার মনে হচ্ছে একটু টিভিতে মুখ দেখাতে হবে বোধহয়। অন্যান্যরা বিকাশবাবু থেকে শুরু করে যারা একটু টিভিতে মুখ টুক দেখায়, এর বোধহয় টিভিতে মুখ টুক দেখানো হচ্ছে না, যার কারণে এই ধরনের কথা বলে একটা প্রোপাগান্ডা তৈরি করতে চাইছে। আমরা আমার কথা শুনে যদি কলকাতা পুলিশের কাশীপুর থানা চলে, ভাঙড় থানা চলে, তাহলে তো আমি তো একজন সৌভাগ্যবান। ফলে এই ধরনের কথা বলা আর উস্কানি দেওয়া, এটা দুটোই একই, এটাও একটা ক্রাইম। যারা করছেন আমি তাদের এইটা থেকে বিরোধী মানে বিরত থাকতে অনুরোধ করব।
এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে চর্চা চলছে, তার প্রভাব কি ভোটারদের মধ্যে পড়বে? শওকত মোল্লা একদিকে, আরাবুল ইসলাম একদিকে, ভোটের রাজ সমীকরণ কোন দিকে যেতে পারে?
শোনো, কাউকে থেকে মানুষ ভোট দেয় না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখে ভোট দেয়। কে শওকত মোল্লা, কে আরাবুল ইসলাম, কে রহিম, কে রাম, এটা দেখে বাংলার মানুষ ভোট দেয় না। ফলে এসব নিয়ে ভোটে তো কোনো প্রভাব পড়বে না। আর দ্বিতীয়ত বলি, যারাই নোংরামিটা করছে খুব বেশি লাভবান হবেন না। কারণ আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং তিনি এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাকে ভাঙড়ে দায়িত্ব দিয়েছে। পরে ওই চার পয়সার কোথায় উকিল, দু পয়সার কোথায় কে পিছন থেকে কাটিয়ে দেবে, কে একটা পোস্ট করবে, তার জন্য আমরা থেমে থাকবো না।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
ভাঙড়ের মাটিতে লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, লড়াই বিজেপি, আইএসএফ, সিপিএম এর বিরুদ্ধে। এরা একই পয়সার এপিঠ আর ওপিঠ। এই লড়াইতে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করা সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে আমার এবং আমার সহকর্মী যারা আছে এই বিধানসভা এলাকায় তাদের।
ফলে আমি অনুরোধ করব, যদি কেউ তৃণমূল কংগ্রেসের কর্মী হয় তাহলে আইন আইনের পথে চলবে, কেউ যেন পিছন থেকে কাটি করতে না চায়।
Bureau report, News Bangla twenty plus.